বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নড়াইল ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী MRIDHA RAWSHON আলম। আমি আপনাদের সামনে আমার নির্বাচনী ইস্তেহার তুলে ধরছি। এই ক্ষুদ্র একজন কর্মী আপনাদের কাছে এই মর্মে নিবেদন করছি, আপনারা যদি আপনাদের মূল্যবান ভোট দেন, দিয়ে আমাকে যদি জয়যুক্ত করেন, আপনাদের জন্য আমি কাজ করব ইনশাআল্লাহ। তথাকথিত যেসব প্রার্থীরা আছেন তাদের থেকেও আমি আপনাদের জন্য বেশি ভালো কিছু করে দেখানোর প্রতিশ্রুতি ব্যক্ত করছি। আমি কথা দিচ্ছি, আমি কাজ আনব, কাজ করে দেখাবো, আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনার সন্তানদের জন্য ভালো স্কুল, রাস্তাঘাটে নিরাপত্তা আর ঘরে আলো যদি চান, আমি সেই কাজটাই করে দেখাতে চাই। প্রতিটি ঘরে একজন করে আয় করবেন, এই আয়ের সুযোগ করে দিব, প্রকল্প এনে, চাকরি দিয়ে অথবা প্রশিক্ষণ দিয়ে। ডিজিটাল হেল্প ডেস্ক একটা সিস্টেম চালু করব, যেখানে জন্ম নিবন্ধন, মৃত্যু সনদ, ভাতা ইত্যাদি সামাজিক নিরাপত্তার জন্য যে সকল অনুষঙ্গ প্রয়োজন, সেই সকল অনুষঙ্গকে একটা প্ল্যাটফর্মে এনে সেবা জনগণের দ্বারগোড়ায় এনে দাঁড় করাবো। সরকারি যে কোনো প্রকল্পের স্বচ্ছতা নিশ্চিতের জন্য জনগণের সামনে সরাসরি পর্যবেক্ষণের জন্য পিপলস I system digital অ্যালগোরিদমের মাধ্যমে সম্পূর্ণ জনগণের সামনে স্বচ্ছতার সঙ্গে তুলে ধরার জন্য যথাযথ সিস্টেম বা উদ্যোগ নিব। সামাজিক নিরাপত্তার জন্য প্রতিটি ইউনিয়নে সামাজিক নিরাপত্তা বলয় সৃষ্টি করার জন্য একটি করে কমিটি তৈরি করব। এই কমিটির সামাজিক নিরাপত্তা বলয়ের অধীনে নারী, শিশু, প্রবীণ এবং প্রতিবন্ধীদের জন্য অগ্রাধিকার সূত্রে সুযোগ সুবিধা সৃষ্টি করব। নৈতিক নেতৃত্ব এবং কৌশলগত সমন্বয় সমাধান করে কাজ করব ইনশাআল্লাহ। নড়াইলবাসী নড়াইল ৩ আসনের জন্য স্বাস্থ্য সুরক্ষার অধীনে বয়স্ক ভাতা সহায়তা প্রকল্প ও নিরাপত্তা খাদ্যের নিশ্চয়তার জন্য যথাযথ উদ্যোগ গ্রহণ করব। মাদকের ভয়াবহতা রোধের বিরুদ্ধে কার্যকরী বা জিরো টলারেন্স নীতি ঘোষণা করব এবং সেইভাবে প্রতিশ্রুতি অনুযায়ী কাজ করব ইনশাআল্লাহ। মানসিক স্বাস্থ্য নিশ্চয়তার জন্য যথাযথ উদ্যোগ এবং মেন্টরশিপের আয়োজন করব। মেড ইন নড়াইল এই উদ্যোগে নড়াইলের প্রতিটা ইউনিয়নে একটি করে ইউথ ভেঞ্চার ফান্ড গঠন করব। হ্যাঁ, ইউথ ভেঞ্চার ফান্ড গঠন করব, যেটার অধীনে ভবিষ্যতে উন্নত প্রযুক্তি, প্রতিযোগিতামূলক বিশ্ব বাজার ব্যবস্থাপনার সঙ্গে সমন্বয় করে যথাযথ টেকনিক্যাল এডুকেশন এবং যথাযথ এডুকেশনের ভিতর দিয়ে স্মার্ট উৎপাদন ব্যবস্থা এবং বিপণন ব্যবস্থার মধ্য দিয়ে আমাদের নড়াইলে শিল্প উন্নয়ন এবং প্রক্রিয়াজাতকরণ, শিল্প কলকারখানা স্থাপন করে এখানে কর্মসংস্থান বৃদ্ধির ব্যবস্থা করব। নড়াইলের কৃষিকে আধুনিকায়ন করার জন্য নড়াইলের ৩ আসনে বীজ ব্যাংক এবং সার সরবরাহ কেন্দ্র স্থাপন করব। ক্লাইমেট স্মার্ট ফার্মিং ব্যবস্থাপনার চালু করব। এছাড়াও আপনারা যদি আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেন, তাহলে বেকার যুবক যুবতীর জন্য স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং সেন্টার চালু করব, যেটার মধ্য দিয়ে স্মার্ট এডুকেশন সিস্টেম এবং স্মার্ট ওয়ার্কিং ক্যাপাসিটি বাড়ানো যায়, সেরকম একটা উদ্যোগ গ্রহণ করব। এই উদ্যোগের অধীনে গ্রামীণ ই-কমার্স হাব তৈরি করব, যেটার সঙ্গে বৈশ্বিক বাজারের সঙ্গে আমরা আমাদের নড়াইলের মেড ইন নড়াইলকে বিশ্ব দরবারে ছড়িয়ে দিতে চাই। সংসদ সদস্য নির্বাচিত হতে পারলে আমি ব্যক্তিগতভাবে একজন এমপি প্রার্থী যদি হই, তাহলে আপনাদের কণ্ঠস্বরকে সংসদে আমি তুলে ধরব। সংসদ সদস্যদের যে সকল কাজ আমরা তথাকথিতভাবে দেখি, সেই সকল কাজ আসলে সংসদ সদস্যদের না। আপনাদেরকে আমরা বা আমার অন্য অন্য প্রতিযোগী প্রার্থীগণ যেসব ম্যান্ডেট বা যেসব প্রতিশ্রুতি দেন, এগুলো আসলে স্থানীয় সরকারের কাজ। আমি যে কাজটা করব, যদি আপনাদের ভোটের মধ্য দিয়ে সংসদ সদস্য পদপ্রার্থী হয়ে জয়ী হতে পারি আপনাদের ভোটের মাধ্যমে, তাহলে আমি মন্ত্রণালয়ের লিঙ্ক লবিং করে প্রকল্প আনার ব্যবস্থা করব এবং সেগুলো বাস্তবায়নের জন্য স্থানীয় সরকার যেসব জনপ্রতিনিধিরা নির্বাচিত হবেন তাদের মাধ্যম দিয়ে বাস্তবায়ন করে দেখাবো ইনশাল্লাহ। প্রকল্প ফান্ড মিক্সিং করে উন্নয়নের ছোঁয়া গ্রাম থেকে গ্রামে, মহল্লা থেকে মহল্লায় পৌঁছে দেব ইনশাআল্লাহ। প্রকল্পের বরাদ্দ খুলনা বিভাগীয় অঞ্চলের ভিতরে নড়াইল জেলাকে শীর্ষস্থানে রাখব আপনাদের সহযোগিতায়, এই কথা দিতে চাই। রাস্তা, স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা নিয়ে হতাশা দূর করার জন্য আমি আপনাদের সঙ্গে দৃঢ় প্রতিজ্ঞা করছি। উদাহরণস্বরূপ, রাস্তা করা যায়, রাস্তা করা আমার কাজ না, কিন্তু যাদের দিয়ে রাস্তা করানো বা উন্নয়ন কাজ করানোর দরকার, তাদের দিয়ে যদি আমি উন্নয়ন কাজ, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, হসপিটাল, শিক্ষা প্রতিষ্ঠান এইগুলো যদি আমি না করাতে পারি, ওই সকল জনপ্রতিনিধিদেরকে আপনাদের ভোটের শক্তিতে আমি সেই সব জনপ্রতিনিধিদের ঠিকই ওই রাস্তায় এনে আপনাদের কাছে জবাবদিহিতা নিশ্চিত করে ছাড়বো ইনশাল্লাহ। আমি একজন সংসদ পদ সদস্য যদি নির্বাচিত হতে পারি, আমি হয়তো একা ব্যক্তিগতভাবে আমি কিছুই করতে পারবো না, আমার শক্তি নেই, কিন্তু আমার একা আপনাদের উপকারে আমি কোনো কিছুই করে দিতে পারবো না, কিন্তু আপনারা যদি আমার সঙ্গে থাকেন, আমি নড়াইলের জন্য যা যা চান আমি করে দিব ইনশাআল্লাহ। সেটা আপনাদের শক্তি, সমষ্টিগত শক্তি। আমার নড়াইল ৩ আসনে প্রায় ৪ লক্ষ ভোটার আছেন। ৪ লক্ষ ভোটারের যে সমন্বিত শক্তি, সেটা যদি আমার ভিতরে আসে, আমি নড়াইলকে টপ 10 জেলা হিসেবে আপনাদের কাছে আমি রেখে যেতে পারি। সেই প্রতিশ্রুতি ব্যক্ত করে আপনাদের কাছে আপনাদের মূল্যবান ভোটের মধ্য দিয়ে আমাকে জয়যুক্ত করবেন, এই প্রত্যাশা পুনর্ব্যক্ত করে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে ভোটের ময়দানে এবং জয়ী হয়ে হতে পারি অথবা না পারি, আপনাদের সঙ্গে থাকব, আপনাদের সঙ্গে নিয়ে লড়ে যাব, নড়াইলের জন্য কাজ করে যাব। নড়াইলকে আমরা শীর্ষস্থানীয় জেলা হিসেবে পরিচিত করে ছাড়ব ইনশাআল্লাহ।